না, আর চুপ করে থাকতে পারলাম না, ভিডিওটা বানাতেই হলো। আজ প্রায় এক সপ্তাহ ধরে হসপিটাল ঘর করছি আর প্রতিনিয়ত ডাক্তারদের প্রয়োজনীয়তা উপভোগ করছি। আজকে সারাদিনই হসপিটালে ছিলাম। ডাক্তারদের ব্যস্ততা, তাদের হাতে রোগীদের সুস্থ করে তোলা, এই সব রকম জিনিসই দেখে এলাম। দেখে এসে সন্ধ্যাবেলা একটু রিল্যাক্স করার জন্য টিভিটা খুলে বসলাম, নিউজ চ্যানেল দেখছিলাম, এবিপি আনন্দ। একটা খবর খুব নাড়া দিল মনটাকে। এখনও আরজিকরের কাণ্ডের দগদগে ঘা এখনও শুকায়নি। আর আজকে শুনলাম একটি ডাক্তারি পড়ুয়া মেয়েকে ভিন রাজ্যের উড়িষ্যার জলেশ্বরের মেয়েটিকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। আর কত, আর কত হবে এইভাবে গণধর্ষণের শিকার ডাক্তাররা? ডাক্তাররা বলছি না, সবাই হচ্ছে, কিন্তু একেই তো ডাক্তার কম। এইভাবে যদি দিনের পর দিন ধর্ষণের শিকার হতে থাকে যারা সমাজের কল্যাণ করতে যাচ্ছে, ডাক্তার, উকিল, ভালো ভালো জায়গার মানুষজন, সাধারণ মানুষের কথা তো ছেড়েই দিলাম, তারা তো প্রতিনিয়ত হচ্ছেই, জনসমক্ষে আসছে না যদিও, তাদের কথা কেউ গুরুত্ব দেয় না। আমি যখন এই আরজিকরের কাণ্ড হয়েছিল তার কিছুদিন পরেই আমি একটা কবিতা লিখেছিলাম। আজকের আবারও সেই কবিতাটা আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আজকের দিনে লেখাটা কতটা প্রাসঙ্গিক আপনারাই না হলে শুনে বলুন। কবিতার শীর্ষক রেখেছিলাম ধর্ষিতা। কি নাম তোমার মেয়ে? ছিল একটা, এখন ধর্ষিতা। কি তোমার পরিচয়? বলা বারণ। বদনাম হয় পাছে? বদনাম কার? বদনাম, বদনাম পরিবারের, বদনাম পাড়ার, বদনাম রাজ্যের, সমাজের, দেশের। তাই নির্যাতিতা পরিচয়।
তাই তো কেউ বলে তিলোত্তমা, কেউ বলে অভয়া, কেউ বলে নির্ভয়া। আর এই সব নামের নিচে চাপা পড়ে যায় আমার আসল নাম, আসল পরিচয়। মুখ ফসকে বেরিয়ে গেছিল কার? আমার আসল নাম, আসল পরিচয়। ভাইরাল হলো ছবি, জানো তো তোমরা সবই। যারা করলো অন্যায় অত্যাচার, তাদের নেই কোনো অপমান, অথচ যে হলো নির্যাতিতা তার খোয়া গেল মান। চুপ চুপ, রাখ রাখ, ঢাক ঢাক, বলিস না কিছু আর, যা গেল তা গেল, খোয়াস নে মান বাপ মার। এই ভাবনায় রোজই কত মেয়ে হয় রেপ, চিনিয়ে দিতে পারে দোষীকে, কিন্তু তবু থাকে চুপ। আমি তো গিয়েছি মরেই, লড়াই করে বিষটা পাষণ্ডর সাথে। কেউ জানতে পারল না তাদের নাম, দিন সপ্তাহ পেরিয়ে যাবে মাস, প্রতিবাদের আগুন নিভে যাবে শেষমেশ। প্রমাণ হয়েছে লোপাট, ধর্ষক দিয়েছে গা ঢাকা, প্রকাশ্যে কাঁদছে আমার বাবা মা, আর লুকিয়ে কাটছে ধর্ষকের মা বাপ। আমি তো গিয়েছি মরেই এক রাতের অত্যাচারে, কিন্তু ওরা মরছে রোজ ভয়ে। এই বুঝি ফাঁসি হয়। নমস্কার। কবিতাটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। আর 1 বছর 2 মাস পরেও সত্যি কি অভয়া, নির্ভয়া বা তিলোত্তমা ঠিক সুবিচার পেয়েছে? পায়নি বলে আজও অভয়ার বাবা মা কাঁদছে। তারা প্রতিবাদ করতে আসছে দুর্গাপুরে। দুর্গাপুরে আইকিউ সিটিতে গণধর্ষিত হয়ে সে এখানকার হসপিটালে চিকিৎসাধীন থাকা সেই মেয়েটির জন্য প্রতিবাদ করতে, আর সবাইকে ডাক দিয়েছে মিছিলে সামিল হওয়ার জন্য। কি বলেন আপনারা? সত্যি কি এই অপরাধের শেষ হবে? সত্যি কি মেয়েরা এই নির্যাতনার থেকে মুক্তি পাবে, নাকি বারে বারে ঘুরে ঘুরে আসবে আরও অভয়া, আরও নির্ভয়া, আরও তিলোত্তমা? জানাবেন প্লিজ।